ज़माना तारीक हो रहा है कि मेहर कब से नकाब में है, मेहर कब से नकाब में है। उठा दो पर्दा दिखा दो चेहरा, उठा दो पर्दा दिखा दो चेहरा, के नूर बारी हिजाब में है, नूर बारी হিজাব মে है। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিওয়ানা, ওমর আল্লাহ তাআলা হলো যাহার প্রেমে মাস্তানা, ওমর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিওয়ানা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। হায়রে ও আমার আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিওয়ানা, আমার আল্লাহ তাআলা হলো যাহার প্রেমে মাস্তানা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। হায়রে সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না। ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিওয়ানা, ও মোর আল্লাহ তাআলা হলো যাহার প্রেমে মাস্তানা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা।
মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, যত রূপ ছিল মোর আল্লাহ দিল নবীর গায়ে ঢেলে, নবীর গায়ে ঢেলে। মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, মোর নবীজির ঝলক দেখে চাঁদ সিতারা বলে, যত রূপ ছিল মোর আল্লাহ দিল নবীর গায়ে ঢেলে, নবীর গায়ে ঢেলে। এমন খুশবু আমার নবীর গায়ে এই জগতের কুলে, এমন খুশবু আমার নবীর গায়ে এই জগতের কুলে, সেই খুশবু মেখে ফারিস্তারা আর খুশিতে বলে, আর খুশিতে বলে কি মিশকের চেয়ে, মিশকের চেয়ে, মিশকের চেয়ে খুশবু আমার নবীর পাশে নাই, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না, হায়রে বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না। সব সাহাবি বলে আমার নবী সবার সেরার, সব সাহাবি বলে আমার নবী সবার সেরা, মোদের পরাণ মোদের ইমান মোদের নয়ন তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে সব সাহাবি বলে আমার নবী সবার সেরা, মোদের পরাণ মোদের ইমান মোদের নয়ন তারা, মোদের নয়ন তারা। বলে হাসান হুসেন মোর নানা জান দয়ায় মায়ায় ভরা, বলে হাসান হুসেন মোর নানা জান দয়ায় মায়ায় ভরা, বলে হাসান হুসেন মোর নানা জান দয়ায় মায়ায় ভরা, যার নরম দিলে দোলাই দুলে খোদার 30 পারা, খোদার 30 পারা। বলে হাসান হুসেন মোর নানা জান দয়ায় মায়ায় ভরা। বলে হাসান হুসেন মোর নানা জান দয়ায় মায়ায় ভরা। যার নরম দিলে দোলায় দুলে খোদার 30 পারা, খোদার 30 পারা। যারে ছাড়া, যারে ছাড়া মেহশার কেউ নাজাত পাবে না, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। ও মোর আল্লাহ তাআলা হলো যাহার ইশকে দিবানা, ও মোর আল্লাহ তাআলা হলো যাহার প্রেমে মাস্তানা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা, সে আমার সাল্লে আলা কামলিওয়ালা নূরে মদিনা। যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, যে একবার দেখে মোর নবীকে ভুলতে পারে না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না, বলে দয়ার নবীর অঙ্গ খোদার নূরের আয়না। আল্লাহুম্মা।